Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে নতুন ভিডিও নিয়ে আসছি যেটার টপিক হচ্ছে মাত্র দশ বার মন্ত্র পড়লেই বশ হবে যে কেউ। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পার্সোনালি বা ব্যক্তিগতভাবে যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। আপনি চাইলে আমাদের সাথে সরাসরি ইমোতে অথবা ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four nine two five eight two four zero. আপনি যে কোনো সময় ফোন দিবেন আমাদের, আপনি কথা বলতে পারবেন যে কোনো সমস্যা নিয়ে, দেশে হোক বা দেশের বাইরে। তো এই মন্ত্রটা আমি শুধু মন্ত্র বলে দেবো, কিন্তু তার নিয়ম বলতেছি না, কারণ হচ্ছে এই মন্ত্রের নিয়ম একমাত্র গুরুচণ্ডালী যারা করবে তাদের দেওয়া হবে। কারণ হচ্ছে এটা গুরুবিদ্যা, গুরুবিদ্যা গুরুচণ্ডালী ছাড়া কোনোদিন কাজ করে না, এবং এটা গুরু মন্ত্র, যার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি শুধু প্রসেসটা একটু বলবো, সম্পূর্ণ বলা যাবে না। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কাউ ইবলিস ইসেফ কাফ তাবাজিল করে তাও না সম্মুখের বেটা বেটি থাক চিরকাল আমার বশ, আত্মার আত্মাকে ধরে ধরি অমুকের মন অমুকের জায়গায় তার নাম উচ্চারণ করতে হবে, থাক তুই মোর বাধ্য হয় শয়তানের কৃপায় সারা জীবন, বাক্যের দাপটে বাক্য লড়ে বাক্য যদি লড়ে চড়ে দোহাই আজাজিল ইসেফ শয়তান মা ফাতেমার পায়ে পড়ে। তো এটা প্রথমত একশো আটবার জপ করলে সিদ্ধ হয়ে যাবে। তারপরে এটা প্রয়োগ বিধিটা আমি এখন বলতেছি না, এটা যারা গুরুচণ্ডালী করবে তাদের একমাত্র বলে দেওয়া হবে, এবং এটা একমাত্র মন্ত্র যেটা মাত্র দশবার যে কোনো যদি পাঠ করেন তাহলে ওই ব্যক্তি আপনার সম্পূর্ণরূপে বশীভূত হয়ে যাবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে রহস্য রোমাঞ্চে ভরা যদি ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি প্রতিদিন ভিজিট করবেন। আমাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড দেওয়া হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।